আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, দেশপ্রেমিক নিউজের পক্ষ থেকে আমি কাশেম আপনাদের সামনে সরাসরি যুক্ত হলাম 5 নং কালাপুর ইউনিয়ন ভৈরবগঞ্জ বাজার থেকে। ভোটের পরিবেশ, সাধারণ মানুষের মতামত জানার জন্য মাঠে নেমেছি। আসেন আমরা ভোটারদের সাথে কথা বলি যে ভোটের পরিবেশ আপনাদের কেমন লাগলো?
আলহামদুলিল্লাহ, সকাল থেকে ভোট এই পর্যন্ত চলছে। আলহামদুলিল্লাহ, কোনো সমস্যা হয় নাই। সুষ্ঠুভাবে মহিলা পুরুষ সবাই ভোট দিচ্ছে, আলহামদুলিল্লাহ। আমি আশাবাদী কোনো শৃঙ্খলা হবে না। আর বিশেষ করে আমাদের যে ভোটটা চলছে, আলহামদুলিল্লাহ, খুব সুস্থ নির্বাচন, আলহামদুলিল্লাহ।
ভোট দিতে কোনো বাধা বা কোনো সমস্যা হয়েছে কিনা?
না, কোনো সমস্যা নাই, খুব সুন্দর ভোট হয়েছে। আমরা তো দিয়াইছি ভোট, কোনো সমস্যা নাই, কোনো গ্যাদারিং নাই, খুব সুন্দর শৃঙ্খলাভাবে ভোট হয়েছে।
নিরাপত্তা ব্যবস্থা নিয়ে আপনি কি সন্তুষ্ট?
হ্যাঁ, আমি খুব সন্তুষ্ট, এটা কোনো সমস্যা না, আমরা এনে কোনো ভেজাল নাই, খুব সুন্দর শান্তিপূর্ণভাবে।
নারী ভোটারদের জন্য ব্যবস্থা কেমন?
নারী ভোটারদের জন্য এমনকি খুব সুন্দর এবং শৃঙ্খলা মতন আমাদের ভৈরবগঞ্জ বাজারে পুরুষ আলাদা, নারী আলাদা ভাবে ভোট দিতেছে, কোনো ধরনের কোনো অশৃঙ্খলা নাই, সুন্দরভাবে ভোট দিতেছে, এমনকি সুন্দর কাজ হইতেছে।
ভোট শান্তিপূর্ণভাবে হচ্ছে বলে কি আপনি মনে করেন?
জি, সকাল থেকে খুব শান্ত শৃঙ্খলভাবে ভোট হচ্ছে এবং আমরা মাঝে মাঝে দেখতে পাচ্ছি আইন শৃঙ্খলা বাহিনী এসে টহল দিচ্ছে। মানুষজন খুব ভালোভাবেই ভোট দিচ্ছে। এবারে ভোট খুব শান্তিপূর্ণ হচ্ছে বলে আমি মনে করি।